কবরের কারামতি, কবরের কারামতি, এটা শিরিককারীদের একটা দলিল। কয় এখানে কবর দেওয়ার পরে কবর থেকে আতরের ইয়া বাইর হইছে, আতরের ঘ্রাণ বাইর হইছে। তারপরে এই কবরের পাশে দিয়ে যাওয়ার সময় অমুকের এই ঘটনা ঘটছে, এই কবরের পাশে দিয়ে যাওয়ার সময় অমুকের এই ঘটনা, কবর কেন্দ্রিক। এই জন্য আপনার তালবিস ইবলিস একটা জগৎ বিখ্যাত কিতাব, তালবিস ইবলিস, ইবনুল জাওজি রাহিমাহুল্লাহ। সে ইবনুল জাওজি কত শত শত বছর আগে সে ইবনুল জাওজি রাহিমাহুল্লাহ তালবিস ইবলিস কিতাব লিখছেন, ইবলিসের প্রতারণা। তো তিনি সেখানে লিখছেন ইবলিসের বড় একটা প্রতারণা কবর কেন্দ্রিক, কবরস্থান কেন্দ্রিক। ইবলিস কি করে? বাঙ্গা কবরে ঢুকিয়ে বসে থাকে, কবরস্থানে বসে থাকে। তো একটা লোক ধরেন রাস্তা দিয়ে হাঁটি যাইতেছে কবরস্থানের পাশ দিয়ে, আসসালামু আলাইকুম আল্লাহর ওলি কেমন আছেন? এই লোক চারিদিকে তাকায় দেখছে, কিরে কে সালাম দিল, কে কথা কইল, একটা মানুষও দেখে নাই, তার সামনে পিছনে কোনো দিকে কি নেই, মানুষ নেই। কয় আল্লাহু আকবার, আমার বেলায়েত কারামতি বুজুর্গি তো অনেক উপরে চলে গেছে, কবরের থেকে মরা মানুষ আমার সালাম দিতেছে, আবার বলতেছে কেমন আছেন, খবর নিতেছে, আবার আল্লাহর ওলি কইছে। তাহলে বোঝা যায় মরা মানুষও আমার চিনি গেছে আমি যে আল্লাহর ওলি। শয়তান এই দিন এতটুকু পর্যন্ত থামিয়ে দিয়েছে। আরেকদিন এরকম এক রাস্তা দিয়ে যেতেছে, আশেপাশে কোনো মানুষ নাই, ধরেন মাঠের মাঝখান দিয়ে এক রাস্তা দিয়ে হাঁটি যেতেছে, হঠাৎ করে ইবলিস সালাম দিছে। সালাম দিয়ে বলে, আপনাকে এই এলাকার এই জমানার কুতুব বানাই দিলাম। এখন চারিদিকে তাকাই দেখে কিরে কেউ তো নাই। কয় মাশাআল্লাহ, বুজুর্গি এমন পর্যায়ে পৌঁছে গেছে, আল্লাহর পক্ষ থেকে গায়েবী আওয়াজ চলে গেছে। গায়েবী আওয়াজে আল্লাহ বলে দিছে কি যে আমাকে আল্লাহ এই এলাকার কি বানাই দিছেন, কুতুব বানাই দিছেন। তা কানে কানে একটা যাই বলছে, শুনো এই কথা কিন্তু জীবনে কারোরে বলা যাবে না যে আমার এরকম গায়েবী আওয়াজ আসছে, আল্লাহ বলে দিছে আমার এই এলাকার কুতুব বানাইছে। এই মানে প্রচার প্রসারের একটা মারাত্মক মাধ্যম হলো এই কথা কিন্তু কাউকে বলা যাবে না। যদি আপনি চান যে আপনার কথাটা দ্রুত প্রসারিত হোক, কথাটার আগে দিয়ে বলে দিবেন যে ভাই খবরদার, কিন্তু কথা এটা জীবনে কারোর বলা যাবে না, খালি এটা বলে দিবেন, দেখবেন যে মুহূর্তের মধ্যে সারা পৃথিবী ছড়াই গেছে যদি এটা বলা যায় যে কাউকে বলা যাবে না। তো উনি কি করে বলে যে খবরদার, আমি কিন্তু যে গায়েবী আওয়াজ পাইছি এটা কিন্তু কাউকে বলা যাবে না। তো এই যে সে নিজেকে আবার আল্লাহর ওলি ভাবতেছে, শয়তান তাকে মারাত্মক তালবিসের মধ্যে, ধোকার মধ্যে ফেলে দিচ্ছে। এইরকম শত শত ঘটনা ইবনে জাওজি রাহিমাহুল্লাহ তালবিস ইবলিসের মধ্যে উল্লেখ করছেন। যে কবর কেন্দ্রিক, কবরস্থান কেন্দ্রিক মানুষকে কিভাবে শয়তান ধোকায় নিপতিত করে। এরকম শিরিকের একটা বড় মাধ্যম দেখবেন, যদি শোনা যায় এই কবর থেকে মারা যাওয়ার পরে আতরের ঘ্রাণ বাইরে হয়েছে, মাঝে মাঝে সিলেটে কোন কবর থেকে নাকি ইয়া বাইরে হয়, আতরের ঘ্রাণ বাইরে, শুনেন না? এরকম আরো কবর থেকে বিভিন্ন কিছু বাহির হয়। এই কবর কেন্দ্রিক শয়তানের তালবিস, এগুলো হলো শিরকের মানে মূল মূল পয়েন্ট, যেটা একেবারে নূহ আলাইহিস সালামের যুগ থেকে হাজার হাজার বছর ধরে চলতেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সমস্ত রকমের শিরক থেকে আল্লাহ পাক আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তাওহীদকে জানার, তাওহীদ বুঝার, শিরক মুক্ত ঈমান ও আমল করার আল্লাহ পাক তৌফিক দান করুন।